শিলিগুড়ির ইস্টার্ন বাইপাস লাগোয়া ফাপড়ি এলাকায় একটি চা বাগান বন দপ্তরে প্রায় দুই একর জমি দখল করে চা চাষ করেছিলেন স্থানীয় বাসিন্দা মন্টু রায়, এমনটাই অভিযোগ ছিল। বুধবার চা বাগানটি উচ্ছেদ করে নিজেদের জমি পুনরুদ্ধার করেন বন বিভাগের বৈকুণ্ঠপুর ডিভিশনের ডাবগ্রাম রেঞ্জ। বন বিভাগের ডাবগ্রাম রেঞ্জের রেঞ্জ অফিসার শ্যামাপ্রসাদ চাকলাদার জানান যে জমিটি মন্টু রায় নামে এক ব্যক্তি বহুদিন আগে দখল করে চা বাগান বানিয়ে রেখেছিলেন। আমরা দু হাজার নয় সালে বন দপ্তর থেকে পুলিশকে অভিযোগ দায়ের করি। দীর্ঘদিন ধরে টানাপোড়েন চলার পরে অবশেষে হাইকোর্টে মামলাটি পুনরুদ্ধারের নির্দেশ দেয়। গত এপ্রিল মাসে এই নির্দেশটি আমরা পাই। তারপর কিছু প্রক্রিয়া মধ্য দিয়ে এদিন আমরা অভিযানে নামি। এই অভিযানে নামার পর বন বিভাগের স্থানীয় উচ্চপদস্থ আধিকারিকের পাশে বিশাল পুলিশ বাহিনী ছিল। কোনো প্রতিরোধ অপ্রীতিকর ঘটনা না ঘটায় গোটা চা বাগান সরিয়ে দেওয়া হয়েছে এবং জমিটি উদ্ধার করা হয়েছে, সেখানেই গাছ লাগানো হবে।
আমার নাম শ্যামাপ্রসাদ চাকলাদার, range officer, Dabgram range.
আপনার designation? আচ্ছা, এখানে কি হচ্ছে?
এখানে একটা আমরা এভিকশন প্রসেস করছি আর কি, উচ্ছেদ প্রোগ্রাম করছি।
হুম
এখানে একটা কোর্টের অর্ডারে আমরা এখন উচ্ছেদ করছি।
হুম মানে সে- ব্যাপারটা কি পুরো একটু বলুন।
এটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে চা বাগান দিয়ে একটা জায়গাকে মানে ফরেস্ট ল্যান্ডকে মানে ই করা হয়েছিল, এনক্রোচ করা হয়েছিল, সেটাকে আজকে আমরা তুলে দিচ্ছি।
হুম আচ্ছা আচ্ছা, কতখানি জায়গা আছে এখানে?
Zero point nine six hectare, মানে এটা যদি আপনি এই করে দেখেন two point three seven acre হচ্ছে আর কি।
হুম আচ্ছা, এই এই এলাকায় প্রচুর তো জায়গা দেখলাম ফরেস্টের ভিতরে, মানে চা বাগানও হয়েছে, আবার বিভিন্ন রকমের ঘর বাড়িও হচ্ছে।
অ্যাকচুয়ালি ম্যাপ থেকে বলতে হবে, ম্যাপ, ফরেস্ট ম্যাপ, সেটা ম্যাপ এবং কম্পেয়ার করলে বুঝতে পারা যাবে কত।
ও ও ও
আমরা যখন যখন এগুলো আইডেন্টিফাই করতে পারছি, আমরা তো দেখতে পাচ্ছি আগের বছর তার আগের বছর থেকে চলছে, বিভিন্ন সময় আমরা এনক্রোচমেন্ট
হ্যাঁ, তারপরে আপনাদের এই অ- অভিযান এখন চলবে? ঠিক।
যেখানে যেখানে আমাদের আমরা দেখতে পাবো যে ফরেস্ট ল্যান্ড এনক্রোচ করা হয়েছে, সেটাকে আমরা প্রথম কথা খুব টেকনোলজিক্যালি সাউন্ড টেকনোলজি দিয়ে সেটাকে আমরা আইডেন্টিফাই করে নেব যাতে কোনো রকম ইয়ে না হয়।
হুম হ্যাঁ হ্যাঁ
ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা বিএলআর এবং তার সঙ্গে সার্ভে করে নেব, জয়েন্ট সার্ভে করে নিয়ে সেটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আবেদন করে তাদের কাছে অনুমতি নিয়ে সেটা সেগুলোকে পুরো আইডেন্টিফাই করে তারপরে সেগুলো আমরা উচ্ছেদ করতে থাকবো, যাতে আমাদের এবং সেখানে সেখানে প্ল্যান্টেশনও করে দেওয়া হবে, যাতে রিফরেস্টেশনটা হয়।
হ্যাঁ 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 ঠিক। আচ্ছা।
যেটা যেখানে ফরেস্ট ছিল সেখানে যেন আবার আমরা ফরেস্টই দেখতে পাই।
হুম, হ্যাঁ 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 ফরেস্ট। হ্যাঁ
এবং এই উচ্ছেদ প্রোগ্রামগুলো বাকিদের কাছে মেসেজ যাবে যে তারাও যেন সতর্ক হয়ে যায় এবং এটা না করে, বা যাদের ইচ্ছা থাকে যে একটু হয়তো বাড়ি নিলাম চা বাগান করে নেবো, সেরকম ইচ্ছে যেন তাদের না জন্মায়।
হুম হ্যাঁ ঠিক। হুম হুম এখানে তো প্রায় আমরা ছোটবেলায় যখন দেখেছি একদম ওই ইস্টার্ন বাইপাসের এখান থেকে ফরেস্ট শুরু হতো, আর এখানে তো এখন থেকে ভিতরে একদম পুরো ফাঁকা হয়ে গেছে একদম।
যা হোক, সেটা তো ইতিহাস, কিন্তু আমাদের কাছে যে আমরা ম্যাপ পাই বা যেটা আমাদেরকে দেওয়া হয় যে এটা ফরেস্ট ডিপার্টমেন্টে আমাদের ম্যাপ আছে, একটা ফরেস্ট পিলার দিয়ে সেগুলোকে ফরেস্ট এরিয়াটাকে আইডেন্টিফাই করা আছে, পুরো ডিমার্কেট করা আছে, আমরা সেই ডিমার্কেট ধরেই কাজ করি।
হুম হুম হ্যাঁ হুম হ্যাঁ ঠিক।